সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্থানাঙ্ক জ্যামিতির এই অঙ্কটিতে দেখো এখানে দুইটি বিন্দু দেওয়া আছে 7, 5 ও -2, -1। বলা হয়েছে যে এই বিন্দু দুইটির সংযোগ রেখার সমত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক নির্ণয় করো। মানে যে দুইটি বিন্দু, এই দুইটা বিন্দুর সংযোগ রেখাকে সমান তিনটা ভাগে ভাগ করবে, সমত্রিখণ্ডক, ত্রিখণ্ডক মানে তিন ভাগে ভাগ করবে, ঠিক আছে। তাহলে এই দুইটা বিন্দুর সংযোগ রেখাকে যে দুইটি বিন্দু সমত্রিখণ্ড সমানভাবে তিনটা ভাগে ভাগ করবে, সেই দুইটা বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে, তাই না? ধরি প্রদত্ত বিন্দু এ, প্রথমটাকে আমি ধরলাম হচ্ছে 7, 5কে ধরলাম এ, ও বি, বি ধরলাম কোনটা, দ্বিতীয় বিন্দু -2, -1, ঠিক আছে। আচ্ছা, আবার ধরি এ বি রেখাকে C x1 y1, ঠিক আছে, ও ডি x2 y2 বিন্দুদ্বয় সমত্রিখণ্ডিত করে। তাহলে আমাদের কি করতে হবে, এই সি আর ডি এর মানটা বের করতে হবে, তাই না? আচ্ছা, সমত্রিখণ্ডিত করে, অতএব এখন দেখো AC is to CD is to DB is equal to 1:1:1 হয়, তাই না? এই তিনটে যেহেতু একই সমান, তাহলে তিনটাকে কি কোনো কিছুকে ওই জিনিসটা দ্বারা ভাগ করলে কি হয়, 1 হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি যে AC is to CD is to DB is equal to 1:1:1, ঠিক আছে। যে এসির মান যত বড়, সিডির মান তত বড়, ডিবির মানও কি তত বড়। তাহলে একই যদি মান হয় তাহলে ওটাকে একটাকে আরেকটা দ্বারা ভাগ করলে কি হয়ে যায়, 1 হয়ে যায়, তাই না? তাহলে এটা হচ্ছে 1, এটা 1 আর এটা 1, ঠিক আছে। অতএব তাহলে আমাদের কি করতে হবে, সি আর ডি এর মান বের করতে হবে, তাই না? তাহলে AC is to CB দেখো তাহলে এসির মান কত? 1, আর সিবি, ঠিক আছে, এসি is to কি নিছি আমরা? সিবি নিছি, তাহলে সি থেকে বি পর্যন্ত যদি যাই তাহলে 1 যোগ 1 কত হচ্ছে? 2 হচ্ছে, এবং এডি is to DB, এখানে দেখো এডি, তাই না, এ থেকে ডি পর্যন্ত আসছে, তাহলে নাকি 1 যোগ 1, তো এডির মান হচ্ছে 2 আর ডিবির মান হচ্ছে 1, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই দুইটা অনুপাত থেকে আমাদের কি সি এবং ডি এর মানটা বের করব। তাহলে প্রথম অনুপাত দেখে দেখি। আচ্ছা, এখন হচ্ছে সি এক্স ওয়ান, অতএব এই দেখো এই সির ভুজ এক্স ওয়ান, তাই না, তাহলে সির ভুজ x one is equal to আমরা কি লিখতে পারি? প্রথম অনুপাত, প্রথম অনুপাত কত? 1, প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ, দ্বিতীয় ভুজ কি? 2, তাহলে হচ্ছে -2 প্লাস দ্বিতীয় অনুপাত কত নিছি আমরা? এই যে সি থেকে বি পর্যন্ত, তাহলে সি দ্বিতীয় অনুপাত কত? 2 গুণন প্রথম ভুজ, প্রথম ভুজ কত? 7 ডিভাইডেড বাই অনুপাত দুইটার যোগফল 1 যোগ 2, ঠিক আছে। তাহলে যখন আমরা সি বিন্দুটা নিলাম, সির ভুজ এক্স ওয়ান, এক্স ওয়ান সমান আমরা কি দেখলাম যে প্রথম অনুপাত, প্রথম অনুপাত কত? 1, দ্বিতীয় ভুজ হচ্ছে -2, তাহলে প্রথম অনুপাত 1 গুণন দ্বিতীয় ভুজ -2 যোগ, এখন দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত আমরা কত ধরছি দেখো তো 2 না, এই যে সি থেকে বি পর্যন্ত 1 যোগ 1 2, তাহলে দ্বিতীয় অনুপাত 2 গুণন প্রথম ভুজ, প্রথম ভুজ কত? 7, ঠিক আছে, আর ডিভাইডেড বাই অনুপাত দুটার যোগফল যে 1 যোগ 2, উপরে আসতেছে -2 প্লাস 7 দুগুণ 14 আর নিচে হচ্ছে 3, 14 থেকে 2 বাদ দিলে 12, 12 3 দ্বারা ভাগ করলে 4, তো এক্স ওয়ানের মান আমরা পেয়ে গেলাম 4। এখন ওয়াই ওয়ান, এই সি এর কোটি, তাহলে ওয়াই ওয়ান সমান আমরা কী লিখবো? প্রথম অনুপাত, প্রথম অনুপাত কত? 1 গুণন দ্বিতীয় কোটি, দ্বিতীয় কোটি কত? -1, তাহলে 1 গুণন -1 প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? 1 যোগ 1, এই যে সি থেকে বি পর্যন্ত দ্বিতীয় অনুপাত হচ্ছে 1 যোগ 1 2 গুণন প্রথম কোটি, প্রথম কোটি কত? 5, ডিভাইডেড বাই অনুপাত দুটোর যোগফল 1 যোগ 2। আচ্ছা, আবার একটু দেখো, আমরা এই যে সি এর যখন কোটি নিছি তখন কি কোটি সমান কি প্রথম অনুপাত, প্রথম অনুপাত হচ্ছে 1, দ্বিতীয় কোটি, দ্বিতীয় কোটি কত? -1, তাহলে 1 গুণন -1 যোগ, তারপরে দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত আমরা কত পাচ্ছি? 1 যোগ 1 2, তাই না? তো দ্বিতীয় অনুপাত হচ্ছে 2, দ্বিতীয় অনুপাত প্রথম কোটি, প্রথম কোটি হচ্ছে 5, তো 2 গুণন 5, উপরে হচ্ছে -1 যোগ 10, নিচে হচ্ছে 3, তাহলে 10-এর থেকে 1 বাদ দিলে 9, 3 তিরিককে 9, ঠিক আছে। তাহলে অতএব সি বিন্দু আমরা কত পেলাম? সি x1 y1 সমান আমরা পেলাম হচ্ছে 4, 3। এখন আমরা ডি বিন্দুটা বের করব, ঠিক আছে। তাহলে এই ডি বিন্দুর ক্ষেত্রে দেখো এডি is to DB, তাহলে এডি, ঠিক আছে, এডি is to DB, তাহলে প্রথম অনুপাত কত? 1 যোগ 1 2, আর দ্বিতীয় অনুপাত ডিবি হচ্ছে 1, ঠিক আছে। আবার x2, তাহলে x2-র প্রথম অনুপাত কত? এই যে এ থেকে ডি পর্যন্ত প্রথম অনুপাত হচ্ছে 2, তাই না? তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ, দ্বিতীয় ভুজ কি? -2, তাহলে 2 গুণন -2 প্লাস প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ প্লাস দ্বিতীয় অনুপাত, দেখো দ্বিতীয় অনুপাত কত? ডি থেকে বি 1, এখান থেকে দেখো তাহলে প্রথম অনুপাত 2, দ্বিতীয় অনুপাত হচ্ছে 1, দ্বিতীয় অনুপাত প্রথম ভুজ, প্রথম ভুজ কত? 7, আর অনুপাত দ্বয়ের যোগফল 2 যোগ 1, তাহলে উপরে হচ্ছে যে 2 দুগুণ 4 -4 প্লাস 7 ডিভাইডেড বাই 3, তাহলে 3 বাই 3 1। এখন আমরা বের করব y2, ঠিক আছে। তাহলে y2 দেখো y2 কত? এই যে ডির y2, তাহলে এটার প্রথম অনুপাত কত? এই যে প্রথম অনুপাত হচ্ছে 2, ঠিক আছে। তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় কোটি y, তাই না? তাহলে দ্বিতীয় কোটি প্রথম অনুপাত 2, দ্বিতীয় কোটি কি? -1 প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? 1, তাই না? দ্বিতীয় অনুপাত প্রথম কোটি, প্রথম কোটি কত? 5, অনুপাত দ্বয়ের যোগফল -2 প্লাস 5 বাই 3 সমান 1, ঠিক আছে। অতএব আমরা এই যে ডি বিন্দু x2 y2 সমান আমরা কত লিখতে পারি? 1, 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাই না? তাহলে এই যে সি বিন্দু একটা পাইলাম আমরা, ডি বিন্দু একটা পাইলাম, দুইটা অ্যান্সার পাইছি। আচ্ছা, এই অঙ্কটা আমরা একটু আরেকবার দেখি। দেখো এখানে কি বলছে, দুইটা বিন্দু দেওয়া আছে, বিন্দু দুইটি সংযোগ রেখার সমত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমরা ধরি প্রদত্ত বিন্দু এ বি ধরে নিছি, ওকে। ধরে নেওয়ার পর এ বি, তাই না? এর মাঝখানে আবার ধরছি কি, ধরি এ বি রেখাকে C x1 y1 ও ডি x2 y2 বিন্দুতে সমত্রিখণ্ডিত করে, ঠিক আছে? তাহলে এই দুইটা বিন্দু কি করে, এই রেখাকে সমত্রিখণ্ডিত করে, ঠিক আছে? অতএব এসির মান যতখানি, সিডির মান ততখানি, ডি বির মানও ততখানি। তাহলে এসি ভাগ AC is to CD is to DB is equal লেখা যায় কি 1:1:1, ঠিক আছে? আচ্ছা, এখন যেহেতু সি আর ডি এর মান বের করতে হবে, তাহলে আমাদের প্রথমে কি করতেছি, এসি আর সিবি নিচ্ছি, ঠিক আছে? তাহলে AC is to CB, AC is to CB, তাহলে এসির মান কত? 1, আর সিবির মান হচ্ছে 1 যোগ 1 2, ঠিক আছে? তাহলে এখানে প্রথম অনুপাত হচ্ছে 1 আর দ্বিতীয় অনুপাত হচ্ছে কত? 2। এটা কার জন্য? সি এর জন্য। আবার দেখো ডি এর জন্য এখানে ধরে নিই, তাহলে ডি এর জন্য দেখি এডি is to DB, তাহলে এডি সমান কত? 2, 1 যোগ 1 2, আর ডিবি সমান কত? 1। তাহলে এডি is to DB সমান কত? 2:1। তাহলে এডি is to ডিবির প্রথম অনুপাত হচ্ছে 2 আর দ্বিতীয় অনুপাত হচ্ছে 1, ঠিক আছে? তাহলে আমরা প্রথম সি নিয়ে এখন সি এর x1 y1 বের করব। তাহলে x1 সমান কি? প্রথম অনুপাত, প্রথম অনুপাত কি? 1। তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ, তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ কত এখানে? এই যে বি এর মান -2, তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ প্লাস দ্বিতীয় অনুপাত, এখানে দ্বিতীয় অনুপাত কত? 2, দ্বিতীয় অনুপাত প্রথম ভুজ, প্রথম ভুজ কত? 7, ঠিক আছে? ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল। ক্যালকুলেশন করে x1 এর মান আসছে 4, y1 C এর জন্য, তাই না? তাহলে y1 এর প্রথম অনুপাত, প্রথম অনুপাত 1, দ্বিতীয় কোটি ওয়াই কোটির মধ্যে, তাহলে দ্বিতীয় কোটি কত? -1, তাহলে 1 গুণন -1 প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত এখানে? 2, দ্বিতীয় অনুপাত প্রথম কোটি, প্রথম কোটি কত? 5, ঠিক আছে? তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় কোটি প্লাস দ্বিতীয় অনুপাত প্রথম কোটি ডিভাইডেড বাই অনুপাত দুটোর যোগফল। ক্যালকুলেশন করে এখানে ওয়াই ওয়ানের মানে আসলো 3। অতএব C x1 y1 equal to কি লেখা যায়? 4, 3। এটা একটা অ্যান্সার। সি বিন্দু বের করছি, এখন ডি বিন্দু বের করতে হবে, তাই না? তাহলে ডি বিন্দুর ক্ষেত্রে অনুপাত কোনটা কোনটা আসতেছে? এই যে 2:1, তাই না? ডি বিন্দুর ক্ষেত্রে কি আসতেছে? 2:1। তাহলে হচ্ছে দেখো, তো ডি বিন্দুর প্রথম ভুজ x2, তাহলে হচ্ছে প্রথম অনুপাত 2, প্রথম অনুপাত দ্বিতীয় ভুজ, দ্বিতীয় ভুজ কোনটা?
-2, তাহলে 2 গুণন -2 প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? 1, দ্বিতীয় অনুপাত প্রথম ভুজ, প্রথম ভুজ কত? 7, তাহলে 1 গুণন 7, তো ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল, তাহলে কি 2 যোগ 1, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করে x2-র মান আসলো 1, আর y2, দেখো y2 মানে কি কোটি, তাই না? কোটি ভিতরে কি প্রথম অনুপাত, প্রথম অনুপাত কি 2, প্রথম অনুপাত দ্বিতীয় কোটি, দ্বিতীয় কোটি কত আছে এখানে? -1, বি এর মান কি -2 -1, তাই না? তার মানে কোটি হচ্ছে -1। তাহলে প্রথম অনুপাত দ্বিতীয় কোটি প্লাস দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? 1, আর ইন্টু প্রথম কোটি, প্রথম কোটি কত? 5, তাহলে 1 গুণন 5 ডিভাইডেড বাই অনুপাত দ্বয়ের যোগফল যে 2 যোগ 1, ক্যালকুলেশন করে y2 এর মান আসলো 1, অতএব dx2 y2 মান আসবে, স্থানাঙ্ক আসতেছে 1, 1, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অঙ্ক।